আমাকে এবং আমার বাইকে চাকরি দিবার কথা বলে প্রতারক চক্র সাত লক্ষ সতেরো হাজার টাকা নিছে পরে তারা আমাদের চাকরিও দেয় না এবং টাকাও দেয় পরে তাদের বিরুদ্ধে আমি পঁচিশ পাঁচ দু হাজার বাইশে মঠবাড়িয়া থানার সাবেক ওচি নুরুল ইসলাম বাদল তার বরাবর প্রতারক চক্র বিরুদ্ধে পাওনা টাকা উদ্ধারের জন্য অভিযোগ করি অভিযোগ করার পর ওচি নুরুল ইসলাম বাদল আমাকে নানানভাবে আশ্বাস দেয় এবং প্রলোভন দেখায় পরে পঁচিশ সরি সাতাইশ পাঁচ দু তারিখে আমাকে ওসি নুরুল ইসলাম বাদল থানায় ডাকে আমি থানায় ডাকলে সে থানার পাশে নারী শিশু শিশুর আমাকে বসতে বলে আমি ওখানে গিয়ে বসি বসার পর সে আমাকে ওখানে গিয়ে আমার সাথে খুব খারাপ আচরণ করে আমার গায়ে হাত দেয় আমাকে দর্শনের চেষ্টা করে আমি প্রতিবাদ করে ওখান থেকে চলে আসি চলে আসার পর শেষ আক্রোশে সেই থেকে আমাকে নানানভাবে হয়রানি হেনস্থা শুরু করে যখন আওয়ামী লীগ দল ক্ষমতায় ছিল তখন আমাকে তারা ন্যায় বিচার পেতে না দেওয়ার জন্য আমাকে নিয়ে আমি কোনো রাজনৈতিকের সাথে যুক্ত না যেহেতু আমি কোনো বারো বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করি না আমার মানে আমার ভাই দুইটা আমার অসুস্থ বাবা তাদের দেখাশোনা করতে হয় যখন এখন সমস্যা যখন আওয়ামী লীগ দল ক্ষমতায় ছিল তখন তারা আমাকে নিয়ে এরকম নিউজ করেছে দেখেন এই তারা নিউজ করেছে যে লন্ডন প্রবাসী বিএনপির নেতার নির্দেশে আমি পুলিশের বিরুদ্ধে হয়রানি করতেছি এরকম নিউজ করে আমাকে আওয়ামী লীগের নেতা যত নেতা ছিল তারা আমাকে চারটা মামলায় দিচ্ছে এবং নানানভাবে হেনস্থা করেছে হয়রানি হেনস্থা করার পর এই আওয়ামী লীগ যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতন হয় আওয়ামী লীগ পতনের পর আমার ছোটো ভাই তাও হয়ে সে মাদ্রাসায় পড়ে তাকে আশুলিয়া থানায় একটা হত্যা মামলায় আসামি করে তিরিশ নাম্বার আসামি করে পরে আমরা ঢাকা আইজি মহোদয় সহ বিভিন্ন প্রশাসনের কাছে অভিযোগ করি এবং আমার ভাই যে ওখানে ছিল না তারা মিথ্যা মামলা দিয়েছে এটা আমাদের কাছে যত ডকুমেন্টস ছিল ওইগুলো আমরা সেখানে জমা দিই জমা দেবার পর আট আট পঁচিশ তারিখে আমি মাগরিবের নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছি ওই নুরুল ইসলাম বাদলের ষড়যন্ত্রে আমার পাশের বাড়ির এক লোক সহযোগিতার সে সহযোগিতা ছিল আমার বাসা লুট করে আমার বাসা লুট করে আমার বাবা মাগরীবের নামাজ পড়তে মার্জি দেখেছে আমি মাগরীবের নামাজ পড়ে কোরআন শুরু করি তারা আমার বাসা লুট করে এবং আমাকে টুকু গুরুতর জখম করে জখম করার পর তারা আমার বাবা থানায় মামলা করতে গেলে মামলা তারা নিতে চায় না পরে ওসি স্যারকে বারবার বললে সে দশ দশ আট পঁচিশ তারিখে আমাদের মামলাটা এফআইআর করে কিন্তু আমাদের এজাহার নামেও কিছু আসামি আমরা যারা চিনে সে আসামি বাদ দিয়ে মাত্র চার পাঁচজন আসামি দিয়ে মামলাটা এফআইআর করে এফআইআর করে আমরা আসার পথে এসআই আবুল কালাম আজাদ সে আমাদেরকে নানানভাবে হুমকি দামকি দেয় এবং বলে ওসির ওসি বাদলের চাকরি গেছে আমাদের কাছে বিশ লক্ষ টাকা দাবি করে তার চাকরি গেছে সে খরচ হয়েছে বিভাগীয় মামলা হয়েছে এইটা বলিয়া এসআই আবুল কালাম আজাদ আমাদের কাছে বিশ লক্ষ টাকা চায় পরে দশ তারিখে আমি এই বিষয়ে একটা আমার ফেসবুকে স্ট্যাটাস দিই স্ট্যাটাস দেওয়ার পর আমাকে ভাইয়া তারা আবার করছে কি বারো তারিখে আমার বাসায় গেছে আমার বাসায় যাই আমার সাথে খুব আচরণ খারাপ একটা আচরণ করছে এস আমাকে তারা একটা মিথ্যা মিথ্যা মামলায় মামলায় তারা আমাকে তারা আমার বাবাকে এবং আমাকে বারো তারিখে হ্যাঁ আগস্ট মাসে তারিখে আটকিয়ে তারপর আমাকে এবং আমার বাবাকে হাজতে দিছে আমাদের কাছে টাকা চাইছিল টাকা না দেওয়ায় তারা মিথ্যে একটা মামলায় যেহেতু এজাহার নামিও আসামি আমরা না যে বাদি সে বলছে না আমরা আপনাদের মামলায় আসামি করি নাই আমাদের মিথ্যা মামলায় দিয়া এস আই আবুল কালাম আজাদ বিস্ফোরক মামলা ভাইয়া হ্যাঁ হ্যাঁ বিস্ফোরণ হ্যাঁ আমি বলছি যখন আওয়ামী লীগ সরকার পাওয়ার ছিল তখন আমাদেরকে বিএনপির অন্তর্ভুক্ত করে আমাদেরকে কেস মামলা মারপিট যত ধরনের আছে অন্যায় অত্যাচার করছে এরকম হামলা মামলা করার পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় পতন হওয়ার পর তারা আমাদেরকে আওয়ামী লীগের দলভুক্ত করে আমাদেরকে আমার মামলা হামলা তারা করতে আসে যত ধরনের হয়রানি আছে তারা ছেড়ে দিচ্ছে না আমাদের দাবি ও একটা স্টুডেন্ট ওর পড়াশোনা বন্ধ হয়ে গেছে এই সমস্যার জন্য ইভেন মিথ্যা মামলায় একটা মেয়ে মানুষকে এক মাস হাজত খাটাইছে যে আসামি মানে হাজত ছিল ও আসামি কিন্তু তার কেসের এজাহারভুক্ত আসামি না আর যে মামলাগুলো হয়েছে আমরা কিন্তু আওয়ামী লীগের কোনো পদ বা পদবিতে নেই আমি বিএনপি আমি দশ নম্বর যখন আন্দোলন হয়েছে আমি আমাদের ছাত্রবাইদের সাথে ছিলাম এখন চাইছি আমরা ন্যায় বিচার চাচ্ছি আমার বাবা মুরব্বী মানুষ একা এখন যে বাড়ি থাকে মনে হয় এমন তারা করতেছে যে আমার বাবা মনে হয় আমাদের বাড়িতেও মারা যেতে পারবে না